সিঁদুর পর্ব হয়ে গেছে, তোমরা দেখেছো, মানে সিঁদুর পরানো ডে হয়ে গেছে, চব্বিশ তারিখে ছিল সম্ভবত। আজকে হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি ফিফটিন্থ, মানে পনেরো বছরের ম্যারেজ অ্যানিভার্সারি। কোনো গ্র্যান্ড সেলিব্রেশন হবে না, হবে না। কার কথা বলছি? মন্দিরার আজকে উনত্রিশ তারিখ, উনত্রিশে নভেম্বর, আজকে হচ্ছে পনেরো বছরের ম্যারেজ অ্যানিভার্সারি। কোনো আড়ম্বর নেই, কোনো গ্র্যান্ড সেলিব্রেশন হবে না, কিচ্ছু হবে না মন্দিরা, কিচ্ছু হবে না, কেউ আসবে না তোমার বাড়িতে একটুখানি উইশ করতে, কোনো গিফট আসবে না বিদেশ থেকে, বা এই যে তোমার সোনাদীপ ভাই, এই সোনাদীপ ভাই না, সোনাদীপ ভাই, হ্যাঁ এই যে সোনাদীপ ভাই মানে সোনালি দিদি ভাই, কিচ্ছু পাঠাবে না। এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না। পনেরো বছরের অ্যানিভার্সারি তুমি কিন্তু গত বছর কথা দিয়েছিলে যে এবছর বড় করে করবে, এবছর আবার বললে সামনের বা মানে কুড়ি বছরে বড় করে করবে না। এবছর তুমি করতে পারছো না, তার কারণ হচ্ছে তুমি এবার বেড়াতে যাচ্ছ, আর বেড়াতে যেতে অনেক খরচা, সিমলা ট্যুরে যাচ্ছ, কিন্তু তবুও ছোটোখাটো করে কিচ্ছু না, একটা পোস্টও দেখলাম না, একটা উইশও দেখলাম না, একটা পোস্টও দেখলাম না যে তার নিচে তোমাকে একটু উইশ করবো, তাই জন্য ভিডিওটা করতে বসলাম। সত্যি মন্দিরা, কিচ্ছু হবে না, কোনো গিফট আসবে না, কেউ যাবে না উইশ করতে তোমাকে, সত্যি সত্যি। চলো আজকে মন্দিরাকে নিয়ে, মন্দিরার এই যে পনেরোতম বিবাহবার্ষিকী কেমন করে করছে, এখন হয়তো ওর বাড়িতে হইচই হচ্ছে না, হই নিজের নিজেরা নিজেরা মানে নিজেরা একান্ত নিজের লোকদের নিয়ে হয়তো সেলিব্রেশন হচ্ছে, হয়তো খাওয়া দাওয়া হচ্ছে, মানে ওই যে শ্বশুর শাশুড়ি ননদ নন্দাই, তারপরে হচ্ছে স্বামী স্ত্রী মা মানে নিপা, আরও হয়তো স্পেশাল কোনো গেস্ট আসতেও পারে যারা কাছের, খুব কাছের। তো যাই হোক, হতে পারে। পাবো নাকি মন্দিরা কোনো ভিডিও কালকে? কারণ আজকের ভিডিও এখনও পর্যন্ত আসেনি। আমি এখন প্রায় বাজে হচ্ছে চারটে ছাব্বিশ, আমি এখন ভিডিওটা করতে বসলাম, ওয়েট করছিলাম তোমার আজকের ভিডিওতে কিছু মানে কি আসে, কারণ কালকে ভিডিও দিতে পারোনি, কালকে ভিডিও দিতে পারোনি, একটা কিউএনের ভিডিও করেছো এক ঘন্টা ন মিনিট, ওদিকে বুনুও এক ঘন্টা ন মিনিটের একটা ই করেছে, কি জানো লাইভ করেছে, কি মিল ভাবতে পারো না। আমি কালকে পুরো এক ঘন্টা ন মিনিটের ভিডিওটা দেখিনি। কালকে আমি আমার বান্ধবীর মেয়েকে নিয়ে তোমাদের বলেছিলাম একটু ডাক্তারের কাছে গেছিলাম জন্য ওই পঁয়তাল্লিশ সাতচল্লিশ মিনিট মতো দেখে আমি বেরিয়ে গেছিলাম একটা ভিডিও করে। তো আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই যাও গিয়ে দেখে আসো, এক ঘন্টা ন মিনিটের মন্দিরা দিয়ে একটা ভিডিও করেছে, ও দেখো এক ঘন্টা ন মিনিটের একটা লাইভ করেছে, কি মিল। হারায় খুঁজি মনে হচ্ছে, মারু বোধহয় হারায় খুঁজি। চলো আজকে মারুর ভিডিও এসছে, কিন্তু মারুর এটা কবেকার ভিডিও এসছে সেটাই তোমাদের বলবো, কারণ মারু কালকে লাইভ করেছে না, আর লাইভ করলে একদম অরিজিনাল অনেক কিছু উঠে আসে। তো যেটা বলবো আজকে অ্যানিভার্সারি মন্দিরার, ইস পনেরো বছরের অ্যানিভার্সারি, জন্মদিনে যেতে পারিনি মেয়েটার, প্রবলেম থাকার জন্য ভেবেছিলাম অ্যানিভার্সারিতে হয়তো একটা নিমন্ত্রণ পেলেও পেতে পারতাম, জানি না। তো চলো মজা করলাম কিন্তু সবটাই, কারণ দেখো কন্ট্রোভার্সি করি ঠিকই, কিন্তু কেউ তো ব্যক্তিগত আমাদের শত্রু না, যখন যেটা যার ভুল দেখি সেটা তুলে দিই। তা আমার যেন কোথায় মনে হচ্ছে আজকে একটু যে এই ফিফটিন্থ অ্যানিভার্সারিতে কিছু গিফট আসতেও পারে, পারে না, আসতেও পারে, আসতেও পারে। দেখা যাক কালকের ভিডিওতে কি আসে। দূর দেশ থেকে বা শুধু সোনাদীপ ভাই থেকে তো এটা আশাই করা যায়। কালকে এসে বললো না, কিউএনের প্রশ্নতে বললো না যে আমি চারজন দিদিভাই আর একজন বুনুর সাথে আমি সব শেয়ার করি, সব শেয়ার করি। তো চারজন দিদিভাই আমি খুঁজে পাইনি, আমি তিনজন দিদিভাইকে খুঁজে পেয়েছি আর একজনকে আমি জানি না। তাহলে মনে হয় ইনক্লুড ওকে নিজে করে, ওকে নিজে যোগ করে বোধহয় চারজন দিদিভাই বলেছে, আর একজন বুনু সেটা জানি না। তবে এটা মনে হয় পায়েল টু, মেক্সিকোর পায়েল হচ্ছে এক নম্বরে, পায়েল টু যেটা পায়েল চক্রবর্তী বোধ হয়। যাই হোক, কারণ লাইভে অনেক সময় তো আসে দেখি, তো কমেন্টও করে, করে না আমার গণ্ডগোল হয়ে যায়। পায়েল, মেক্সিকোর পায়েল আর পায়েল চক্রবর্তী বোধ হয়, যদি ভুল না হই, দুই পায়েলে আমার ঘেটে ঘ হয়ে যায়। যখন কারুর লাইভে যাই, মানে মিপরা লাইভে যাই, তখন হয়তো থাকে, ঘেটে ঘ হয়ে যায়, আন্টি আন্টি করে কথা বলে, আমি উত্তর দিতে পারি না, মানে দিয়ে উত্তর কোনটা কার ঘাড়ে চেপে যায় বুঝতে পারি না। তো যাই হোক, হয়তো হতে পারে যে এই পায়েল হচ্ছে ছোটো বুনু। তাছাড়া যে একজন যে বুনু ছিল তাকে তো একদম হাঁটিয়ে দিয়েছে, মানে প্রাণের প্রিয় বুনু মারু বুনু, সে তো আর নেই। তাহলে আমার একটুখানি গণ্ডগোল হচ্ছিলো যে কী। তো যাই হোক, আজকে তো আর আসবে না মন্দিরার ভিডিও, আজকে আসলেও কালকের ভিডিও আসবে, কালকে যে করে রেখেছে ভিডিওটা সেটা আসবে। আজকের ভিডিওটা আগামীকাল। তাকিয়ে থাকবো হা করে মন্দিরার ভিডিওর দিকে, যে মন্দিরার ভিডিওতে কালকের মানে আজকের কি চমক যায়। কারণ ও তো বরকে একটা অবাক করা, অনেকেই কালকে বলছিল একটা প্র্যাঙ্ক করো, ভালোবাসার একটা প্র্যাঙ্ক করো, করতেই পারে অ্যানিভার্সারিতে হয়তো একটা ভালোবাসার প্র্যাঙ্ক বা একটা গিফট, স্পেশাল গিফট দিতেই পারে, কিছু তো করবে, কেক তো কাটবেই। তো দেখা যাক, তাকিয়ে থাকবো কালকের একটা ভালো ভিডিও, গ্র্যান্ড ভিডিওর, গ্র্যান্ড সেলিব্রেশনের ভিডিও দেখার জন্য। তো আর একটা ওয়েট করব। তো চলো দেখাই যাক কালকে কী হয়। তবে কিছু একটা তো হবেই, মানে এই যে দূর দূরান্ত থেকে দিদিরা কিছু তো পাঠাবে, এটা আমার সিক্স সেন্স বলছে, সিক্স সেন্স বলছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর মারুর আজকে কিছু কথা বলবো, সব ব্র্যান্ডেড কিনে নিয়ে এসছে শপিং মল থেকে। ও গোবরডাঙ্গা, গোবরডাঙ্গায় রয়েছে, ও ঠাকুরনগর ভুলতে পারছে না, ও হাবড়াও ভুলতে পারছে না। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আসবো এর পরের ভিডিওটা রোহানকে নিয়ে, ও খুব অসুস্থ, এই ব্যাপারটা নিয়ে আসবো। আর তার আগে বলি, হয়তো আমাকেও আবার ডিসেম্বরের ফার্স্ট উইকে কোথাও বেরিয়ে যেতে হবে, সেটা নিয়ে পরে আসছি। তো প্রথমে বলি যে আজকে মন্দিরার এখনও পর্যন্ত ভিডিও আসেনি, তো ও তো লেট করে ভিডিও দিচ্ছে, এখন জানি না আমার এই ভিডিওটার পরে ভিডিও আসবে কিনা। কিন্তু অ্যানিভার্সারি আগেই জানাই, মন্দিরা আর সোমনাথ দুজনকে হ্যাপি অ্যানিভার্সারি। এইভাবে বেঁধে বেঁধে থেকো, এইভাবে সমস্ত নেগেটিভি নেগেটিভিটি নেগেটিভিটিকে উপেক্ষা করে, উপেক্ষা না এনজয় করে, কারণ তুমি তো নেগেটিভ জিনিসও নিতে পারো, এনজয় করে এগিয়ে যাও। যতই তোমাকে বলুক না কেন, কমেন্টে আসুক না কেন যে অন্য একটা কিছু করে তুমি আবার নতুন করে স্বামী সন্তানকে নিয়ে ভালো আছো, এই জন্যই তোমাকে সবাই সাপোর্ট করেছিল, এই জন্যই তুমি মন্দিরা। কারণ আমি এর আগেও বলেছি, আজকেও বলতে বাধ্য হচ্ছি, মন্দিরার মতো অনেক মন্দিরা আমাদের আশেপাশে পাড়ায়, আমাদের পরিবারের মধ্যে খুঁজলে পাওয়া যাবে পাওয়া যাবে। কিন্তু যেহেতু মন্দিরা সোশ্যাল মিডিয়াতে আর সেগুলো বিক্রি করেছে মন্দিরা, মানে বিক্রি করেছে মানে চলে এসছে, সেই জন্য মন্দিরাকে বলতে ভালো লাগে। কিন্তু আমরা তখনই সাপোর্ট করেছি যখন মন্দিরা সুন্দরভাবে স্বামী সন্তানকে নিয়ে সুন্দর করে সংসার করেছে। আর মন্দিরা কিন্তু কোনোদিনও কোনোদিনও সন্তানকে ছাড়েনি তার কাছ থেকে। এইটাই হচ্ছে মন্দিরার বড় একটা প্লাস পয়েন্ট। ওই যে কালকে মন্দিরা একটা কথা বলেছে, গ্রহের ফের, হ্যাঁ এই গ্রহের ফের অনেকেরই শুনেছি, গ্রহের ফেরে অনেক কিছু হয়, অনেক ক্ষতি হয়, ওই সাড়ে সাতি না কি বললো, যাই হোক, গ্রহের ফের শক্ত, তখন শক্ত করে মাটিটা কামড়ে ধরে বা গার্জিয়ানদের শক্ত করে, যাই হোক যেটা হয়ে গেছে হয়ে গেছে। একটা কমেন্ট দেখলাম, কমেন্টটা দেখে খুব খারাপ লাগলো যে সত্যি কথাই যারা ভালো হতে চায় তাদের ভালো হতে দেওয়ার সুযোগ দেওয়ার দরকার। তারপরেও যদি কোনো খারাপ কিছু দেখি অবশ্যই আমরা আছি বলার জন্য, এবং আছে সবাই আছে বলার জন্য। তো যাই হোক, হ্যাঁ, মন্দিরার সামনের দিনটা যেন খুব ভালো হয়, ওর মনের সমস্ত আশা যেন পূর্ণ হয়, স্বামী সন্তানকে নিয়ে যেন ভালো থাকে, জয়ী যেন ভালো একটা মনের মানুষ হয়, মানুষ করতে পারে, আর মন্দিরার যেন আর কোনো কালো ছায়া মন্দিকা মন্দিরাকে স্পর্শ করতে না পারে, এইটুকু হচ্ছে আশীর্বাদ স্বরূপ বললাম। এবার বলি, যদি কোনো খারাপ কিছু দেখি অকপটে কিন্তু আমি বলতে আসবো, একবারও কিন্তু দাড়ি কমা দেবো না, একবারও ভাববো না যে মন্দিরার বাড়িতে গেছি এক কাপ চা খেয়ে এসেছি বা মন্দিরার সঙ্গে সখ্যতা আছে, একবারও সেটা কিন্তু ভাববো না, অকপটে কিন্তু বলতে বাধ্য হব, ঠিক আছে? তো এই তো গেল মন্দিরার কথা। আজকে ভিডিও আসার অপেক্ষায় থাকলাম মন্দিরা। আর কালকে অনেক, তারপরেও তোমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসেছে, যেটা আমিও বলে গেছিলাম কালকে, যে তুমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বলেছো তোমার ইনকাম, সেটা তোমার কোনো ভিউয়ার্স বিশ্বাস করেনি, আর এটা বিশ্বাসযোগ্যই না, যোগ্যও না, কারণ তুমি তার একটা নমুনা দিয়ে দিয়েছো। কারণ তোমার লাইফস্টাইল, তোমার চলাফেরা, তোমার কেনাকাটি, তোমার মানুষকে গিফট দেওয়া, তোমার মানসিকতার পরিচয় দেওয়া বা তোমার লাইফস্টাইল দেখে কিন্তু কেউ ভাববে না তারপরে তোমার বিজনেস, কেউ ভাববে না যে তোমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম। আর যাদের একটু জ্ঞান আছে, তোমার ভিউজ দেখলে পরে, তোমার ভিউজটা এখন হয়তো একটু ডাউন যাচ্ছে, কিন্তু তোমার ভিউজ দেখলে অনেকে যারা বোঝে তারা কিন্তু বোঝে যে তোমার মান্থলি কত অ্যাভারেজ কত ইনকাম হতে পারে। ঠিক আছে, তুমি বলোনি, বাদবাকিগুলো সব প্রশ্নের উত্তর দিয়েছো, কিন্তু আসল প্রশ্নটাকে স্কিপ করে গেছো, সেই কথা তুমিও বলোনি। আবার ওইদিকে আরেকজন লাইভ করেছে, লাইভ করতে বসেও কিন্তু যে প্রশ্নটা বারবার তোমার কাছে এসছে, ওর লাইভেও সেই প্রশ্নটাই এসছে, তোমার সাথে মারুর কি হয়েছে, ও স্কিপ করে গেছে, মুখে এনেছে একবার মন্দিরা বলে, তারপর ঢোক গিলে নিয়েছে, বলেনি। বুঝতে পেরেছো? কারণ তোমাদের এই এই যে কিউএনের একটা ভিডিও করা আর ওর এই যে লাইভ করা, প্রত্যেকের মনেই একটাই প্রশ্ন, প্রত্যেকটা ভিউয়ার্সের মনে একটাই প্রশ্ন, মারুর সাথে তোমার কি হয়েছে? আর সেই প্রশ্নের উত্তর তোমরা কেউ দাওনি। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো করে কাটুক তোমাদের। কুড়ি বছরের অ্যানিভার্সারি, যদি বেঁচে থাকি দেখব। তো এইটুকু থাকলো মন্দিরার জন্য। আজকে খুব জমিয়ে রান্নাবান্না হচ্ছে মন্দিরার বাড়িতে, খুব আনন্দ ফুর্তি হচ্ছে। কি মন্দিরা, সারপ্রাইজ পেলে নাকি কোনো সারপ্রাইজ গিফট? দেখা যাবে তো কালকের ভিডিওতে। তো আমার মন বলছে আমার মন বলছে কেউ না হলেও তোমার যে দিদি আছে, দূরের যে দুই দিদি আছে, যাদের আসা একদমই সম্ভব না, ওই যে পায়েল দিদিভাই আর সোনালি দিদিভাই, আমার মনে হচ্ছে ওদের আসা সম্ভব না, কিন্তু ওরা তো এরকম গিফট পাঠাতে ওস্তাদ, আমরা দেখেছি তো মারুকে ওই দূর থেকে তোমার হাত দিয়ে গিফট পাঠিয়ে দিয়েছে। এইবার হয়তো হাত বদল হলে পরেও গিফট কিন্তু পাঠাবেই, এটা আমি একদম বলতে পারি। ভালোবাসার মানুষরা দূরে থাকলে আশীর্বাদ স্বরূপ গিফট পাঠাবে, কি গিফট পাঠাবে দেখার জন্য তাকিয়ে আছি। যারা সবাইকে দিতে পারে দূর থেকে, তোমাকে দেবে, এটা তো স্বাভাবিক কথাই। সেই জন্য বললাম যে কেউ গিফট না দিলেও দুই দিদিভাই আছে, সোনালি আর হচ্ছে ওই পায়েল, এদের তরফ থেকে গিফট আসবেই। আর যেদিনকে একসাথে দেখা হবে সেদিন তো গ্র্যান্ড সেলিব্রেশন হবে, তাই না? কতগুলো দিদি একসাথে, সেই ডেটটা মনে হয় আমি জানি, মানে ডেটটা জানি না, মানে আন্দাজ করতে পারি। তো যাই হোক, মানালি মানালি থেকে খুব ঘুরে টুরে আসো। এবার আসি মারুর আজকের ভিডিও। তো মারুর আজকের ভিডিও দেখলাম, সেই ভিডিওটা কবেকার? কালকের না, পরশু দিনেরও না, কারণ কালকে মারু লাইভ করেছে, লাইভ করে বলে দিয়েছে যে অর্ক অলরেডি চলে গেছে। কিন্তু আজকের ভিডিওতে তোমরা কি দেখেছো? অর্ক সৃজা দুজনই রয়েছে, অর্থাৎ এটা তার আগের দিনের ভিডিও। ও গতকালকে বললো যে আমি ভিডিও লোড করেছি কিন্তু দিতে পারিনি। কেন দিতে পারিনি? কারণ কিউএনের ভিডিওটা চলে এসেছিলো, কিউএনের ভিডিওটা চলে এসেছিলো, ওই জন্য বসেছিল কিউএনের ভিডিওটা দেখবে, কি বলে দিদিভাই সেটা দেখবো, সেই জন্য ও আর ভিডিও লোড করেও দিতে, কারণ ওর বাড়িতে এখন ওয়াইফাই আছে, ভিডিও দিতে এমন কিছু হাতি ঘোড়া লাগে না, দেখলে তো ওই তো ভিডিও, ওই তো ভিডিও, ওই ভিডিওটা ডাউনলোড করে ছাড়তে চারটের জায়গায় পাঁচটার জায়গায় ছটায় ছাড়তেই পারে, একজন ব্লগার দেরি হতেই পারে, তাই না?
হ্যাঁ, একদমই তাই। কিন্তু ভিডিওটা ছাড়তে পারেনি, কারণ ওয়েট করছিল যে কিউএনের কী ভিডিও আসবে, আর সেই ভিডিওর উপরে ও তাকিয়ে রয়েছে, সেই জন্য ভিডিও আসেনি। তো দেখেছো কালকে ও লাইভ করেছে যখন, তখন অলরেডি কিন্তু অর্ক চলে গেছে। আর আজকের ভিডিওতে দেখলে, মানে তার আগের দিনের ভিডিও এটা, অর্ক রয়েছে শপিং মলে। দেখো একটা কথা বলতে বাধ্য হলাম, এই যে বাচ্চা দুটো যে কাকু কাকিমার বাড়িতে থাকে না, একদমই তাই দেখে পুরো বোঝা যায় ওরা একদমই ভালো কিছু খেতে পায় না। সত্যি কথাই খাবার দেখলে হা হা করে ওঠে, আর সেই জন্য এই লোভেই কিন্তু এই কাকিমার কাছে, কাকু কাকিমার কাছে আসে, বা এই যে থাকার একটা প্রবণতা। কারণ বাচ্চারা একটু খেতে ভালোবাসে, একটু এই চিপস কুরকুরে হাবিজাবি এগুলো খেতে ভালোবাসে। আর তোমরা দেখেছো, আমি ভাবতাম যে এগুলো কিন্তু কমেন্ট এসছে, কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু বলছি। আমি ভাবতাম পমপম এই যে খাবার দেখলে আমার লোল পড়ে যাচ্ছে, আমার ঝোল পড়ে যাচ্ছে, ই এই যে করতো, আমি ভাবতাম বোধহয় জোকস করছে, মানে ইয়ার্কি মারছে, বোধহয় ভিডিওটা করার জন্য করছে। কিন্তু এখন ভাবি এটা একদম বাস্তব কথা। ওরও খাবার দেখলে, একটু ভালো খাবার দেখলে ওরও জিভের নোল বলে না, নোলই তো বলছে না, লোল লোল পড়ে যাচ্ছে, লোল পড়ে যায় লুচি দেখলে, মাংস, তাড়াতাড়ি আমাকে খেতে দাও, আমি খাবার দেখে আর সহ্য করতে পারছি না। এই যে কথাগুলো, এটা একদম ওর বাচ্চা দুটো দেখেও তাই মনে হচ্ছে, এবং ওদের এই খাবার দেখে সত্যি কথাই সেটাই মনে হচ্ছে যে এরা সত্যিই বাড়িতে সেইভাবে খেতে পায় না, সেইভাবে যত্ন পায় না। আর যার জন্যই কাকিমা কাকু এত প্রিয়, প্রাণের প্রিয় কাকিমা হয়ে গেছে। বাচ্চারা তো তাই, যেখানে ভালোবাসার থেকে যেখানে খাবার দাবার পাবে সেখানে তারা হুমড়ি খেয়ে পড়বে, তাই না? এটা একজন কমেন্ট করেছে, আর সত্যি এই কমেন্টটা একদম যথার্থ করেছে। বলি ব্র্যান্ডেড ব্র্যান্ডেড খুব করছিস, যারা জীবনে একদমই দেখে না না কিছু, এটা একদম বাস্তব কথা। মারুরও আমরা লাইফস্টাইল দেখেছি, মারুরও একদম প্রথম থেকে যারা ভিডিও দেখবে তারা দেখতে পাবে মারুর বাড়ির রান্না বান্না, মারুর তবুও ওদের থেকে একটু কিন্তু লাইফস্টাইল দেখেছো, আবার পমপমের লাইফস্টাইল দেখেছো। ওই ব্র্যান্ডেড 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 শুনতে শুনতে না কান পুরো পচে গেল। ব্র্যান্ডেড আর প্রত্যেকটা জিনিসের দাম, তোমাদের কাছে কি কেউ দাম জিজ্ঞাসা করেছে? পাপোশেরও ব্র্যান্ডেড, পাপোশেরও দাম এটা, পাপোশের এই, এটা ভালো কোয়ালিটি, চাদরটা ইস কি ভালো, তারপরে শুনলাম দুশো আশি টাকা, আশি টাকা। আমি দাম দিয়ে বলছি না, ব্র্যান্ডেড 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 সত্যি কানে ভীষণ লাগছে। তখনই মনে হচ্ছে সত্যি এরা কোনোদিন জীবনে কিছু দেখেনি, হঠাৎ করে কিছু পয়সার মালিক হচ্ছে। হ্যাঁ, এই পয়সাগুলো তো সত্যি কথাই পরিশ্রমের পয়সা না, হ্যাঁ ওই ব্লগিং করে যে মানে অপ্রত্যাশিত টাকা, অপ্রত্যাশিত টাকা এসে গেছে, তাই এরা ধরাকে সরাগান মনে করছে, তাই মনে করছে সবই এদের কাছে ব্র্যান্ডেড, সবই ব্র্যান্ডেড। মুখে বলতে হচ্ছে শপিং মলে গেছে ব্র্যান্ডেড, সবই ব্র্যান্ডেড। হাবড়াটাকে খুব ভালো লেগে গেছে না? খুব ভালো লেগে গেছে হাবড়ার ওই শপিং মলটা, খুব ভালো লেগে গেছে। এর আগের দিন যেমন ঠাকুরনগরের ওই জায়গাগুলো, বিরিয়ানির জায়গাগুলো ভীষণ মনে পড়ে গেছিলো, হাবড়ার ওই জায়গাটাও খুব মনে পড়ে গেছে না এই শপিং মলটা। আমি বললাম কেন, আর ও যা বোঝার বুঝলো, আরও হয়তো কেউ কেউ বুঝে যাবে। তো যাই হোক, এইটুকু একটু বলে গেলাম। তো প্রচুর জিনিসপত্র কিনে নিয়ে এসছে। আর চাদরের কথা আমি বলেছিলাম, চাদরটা কোথাকার, মায়ের নাকি নাকি ওটাও নিয়ে এসেছিলি? তাই আজকে ক্লিয়ার করে দিল ওটা শাশুড়ির। তাই ওর কোনো সোয়েটার নেই জন্য তো ও মলে গেল, কিন্তু মলে গিয়ে সোয়েটার কিনলো না। সোয়েটার কিনলে যদি অর্ককে একটা কিনে দিতে হয়। যাই হোক, মলে গিয়ে কী কিনলো? পাপোশ কিনলো, মানে ব্র্যান্ডেড, শুধু সংসারের পাপোশ, চারটে না পাঁচটা পাপোশই কিনে নিয়ে আসলো। আর খাবারগুলো, খাবার নিয়ে আসলো, বলা শুরু করে দিল অলরেডি বাচ্চাগুলো, এটা আমি খাবো, ওটা আমি খাবো, এটা আমি খাবো, এটা আমি খাবো, ঠিক আছে। তারপরে কি হলো না, অর্কর জন্য আবার একটা ছোট্ট গাড়ি, তিনটে চারটে, আরে গাধা, ওই গাড়িগুলোর ছোটোই হয়, ওই গাড়িগুলো সত্যিই সুন্দর হয়। যারা জানা তারা জানে যে ওই গাড়িগুলো একসাথে অনেকগুলো থাকে। তুই তো একটা স্টিপ কিনেছিস, অনেকগুলো থাকে ওই বাচ্চাদের গাড়িগুলো, পুশব্যাক গাড়িগুলো এরকম করে সে হ্যানের উপর ছেড়ে দিলে অনেক যায়। তোকে বলতে হবে না যেগুলো ছোটো কি ছোটো কেন বড় কিনে দিলাম না, তুই তো বুঝতে পারছিস যে ছোটো ছোটো গাড়ি কিনে দিলাম লোকে কী ভাবে। যারা ভাবে না, যারা জানে তারা জানে ওই গাড়িগুলো ওরকমই হয়। আর ওই গাড়িগুলো নিয়ে বাচ্চারা খেলতে খুব ভালোবাসে, বুঝতে পেরেছিস? মানে এসছে ওর শেখাতে, তো দিল। হ্যাঁ, একটা জিনিস ভালো লেগেছে, যেটা ভালো লেগেছে সেটা বলবোই, সৃজার দুটো জামা কিনে দিয়েছে, যদিও লুজ হয়েছে, হ্যাঁ জামাকে ওর গা, ও তো ভীষণই রোগা, দুটো জামা কিনে দিয়েছে। তো বলি মারু, এত শরীর খারাপ, লোকে বলে তোকে তুমি প্রত্যেক দিন এত শরীর খারাপ, কালকে লাইভে দেখলাম এত শরীর খারাপ, তোর বেড়াতে যাওয়ার সময় শরীর খারাপ হয় না, তো বরের সাথে বেরোনোর সময় শরীর খারাপ হয় না? দেখ এটাও কমেন্ট এসছে যে তোর বেরোনোর সময় তো শরীর খারাপ হয় না, রোজ বলিস শরীর খারাপ শরীর খারাপ, সকাল থেকে তোর শরীর খারাপ, নাক টানা, আর তোর ওই শরীর খারাপ ভেদিয়ে মরিস। প্রচুর কাজ করেছি অফ ক্যামেরায়, প্রচুর কাজ করেছি অফ ক্যামেরায়, চান করেছি। এ রে সাবান শ্যাম্পু ওরা মাখে না রে, ওই তো চুল, সাবান শ্যাম্পু একদম মাখে না, মানে ওকে তোকে বলতেই হচ্ছে ওদের আজকে সাবান শ্যাম্পু দিয়ে চান করিয়ে দিয়েছি, মানে ওরা সাবান শ্যাম্পু মাখে না, সেই জন্য তোকে বলতে হচ্ছে। একটা বাচ্চাকে, দুটো বাচ্চাকে একটু যত্ন করেছিস তো কী হয়েছে তাতে, সাবান শ্যাম্পু মাখিয়ে দিয়েছিস সেটা বলতে হয়েছে। মানে ট্রেনিং নিচ্ছিস, এটা ভালো কথা যে ট্রেনিং নিচ্ছিস বাচ্চাদের এরকম করে আদর যত্ন করে তাদের নাড়াচাড়া করে, তোর কিন্তু একদিকে ট্রেনিং হয়ে যাচ্ছে। সেই দীপিকার থেকে, আমাদের জয়ীর থেকে, তারপরে এই বাচ্চা দুটোকে তোর কিন্তু ট্রেনিং হয়ে যাচ্ছে, পরবর্তীতে কিন্তু অসুবিধা হবে না। তা ওই নাকে কান্নাটা একটু বন্ধ কর, খুব ঠান্ডা লাগছে। আর কি বললি, ডাক্তার দেখাবি সামনের মাসে, মানে সামনের পেমেন্ট পেয়ে, এ মাসের পেমেন্ট পেয়ে মোটামুটি খরচাপাতি সবটা হচ্ছে। আর কি বললি কালকে, তোর বর সবটা খরচা করছে, তাই না? তোর বর কি জিনিস হয়তো ভবিষ্যতে বুঝতে পারবি। তবে কালকে দেখলাম, আজকে আবার লাইভে লাস্টটুকু দেখলাম, দেখলাম ভীষণ রেগে গেছিস, তোকে কেউ জিজ্ঞাসা করেছে বাপের বাড়িতে যাওনি, মেনে নেয়নি, মেনে নিলে তো দেখতেই পাবে, ভিউজ হবে। তোর থেকে ভালো কেউ জানে যে এটাও তুই কন্টেন্ট বানিয়েছিলি হয়তো, এখন হয়তো, কারণ তুই কালকে বলে ফেলেছিস গেলে পরে তো অবশ্যই, এখন গেলে পরে তো অবশ্যই ভিডিও করব, তাই না? কিন্তু তুই কিন্তু বলে ফেলেছিলি, বোঝা গেছিলো যে তুই গে যেতিস, কিন্তু এখন বর্তমানে যাস না। হয়তো বর্তমানে তোর মার সাথে একটা দূরত্ব তৈরি হতেও হলেও হতে পারে হয়তো, কারণ এত শ্বশুরবাড়ির জন্য করছিস, এত করছিস, মার একটু তো জ্বালা লাগবেই না? মেয়েটা এত কষ্ট করে ইনকাম করছে, এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছে। যেমন শুনেছি চ্যানেলের পেছনে তোর মার খুব এফোর্ট, চ্যানেলে ভিডিও না দিলে তোর মার শরীর খারাপ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়, যেটা এখন পমপমের হয়। এটাও হতে পারে যে এই সব নিয়ে, কারণ মেয়েকে লুটে পুটে খাচ্ছে বা মেয়ের পয়সা কড়ি সব চলে যাচ্ছে শ্বশুরবাড়ির দিকে, তাই না? হয়তো হতে পারে, কারণ মেয়ে মা সেই রকম ইটা পাচ্ছে না, কারণ মেয়ে এখন শ্বশুরবাড়ির দিকে, শ্বশুরবাড়িকে নিয়ে মেতে আছে। এই যে অনুষ্ঠান করলো, কার্তিক পুজো করলো, এই যে ভাইফোঁটা করলো, এত টাকা পয়সা মেয়ের বেরিয়ে যাচ্ছে। মাও তো খুব চালাক চতুর মহিলা না, একজন আশাকর্মী চতুর মহিলা। তোর চ্যানেলটা নিয়ে কি না করেছে বল, মন্দিরাকে নিয়ে কীভাবে কি না করেছে, চুমা চাটি কীভাবে মন্দিরাকে মানে সুন্দর করে বুঝিয়ে বাঝিয়ে মাথা হাত বুলিয়ে কি সুন্দর নিয়ে গিয়ে বিজনেস করেছে না, তোর চ্যানেলটাকে দাঁড় করিয়েছে না? তোর মাই তো তার প্রধান ভূমিকায় ছিল না? নাহলে ইয়াং মেয়েকে মন্দিরার বাড়িতে ছেড়ে দিয়েছে, মন্দিরের বাড়িতে গিয়ে বাথরুম পায়খানা পরিষ্কার করেছিস, তারপরে আবার গেছিস কি মন্দিরাকে নিয়ে এসে মিথ্যে কথা বলে নিয়ে এসে যে আমি মন্দিরাকে ঠিক পথে আনবি জন্য তোর মা মন্দিরার বরকে ফোন করে রিকোয়েস্ট করে নিয়ে এসেছিলো না বড় মেয়েকে। তারপরে কি দেখেছিলাম, মন্দিরা ওখান থেকে সবটা করেছে। তার মানে মন্দিরাকে সামনে রেখে তোর চ্যানেলটাকে গ্রো করিয়েছিস, মন্দিরাকে ধুইয়েছিস। তোর মা ছিল না ভূমিকায়? ছিল তো, যারা পুরোনো ভিডিও দেখেছে তারা জানে। তারপরে বুঝতে পেরে মানে কিভাবে মন্দিরার থেকে টাকা পয়সা নিয়েছিস, তাই না? এখন হয়তো মা বুঝে গেছে, বুঝতে পারছে, হয়তো মার দিকে সেই রকমভাবে পয়সা কড়ি যাচ্ছে না, কারণ এদিকে খরচা করতে করতেই তো তুই শেষ। এদিকে ঘর ভাড়া, সংসার খরচ, আসেজন বসেজন, কেনাকাটি, এই যে উৎসব, এই যে মানে কার্তিক পুজো, লক্ষ্মী পুজো, তারপর শ্বশুরবাড়িতে যাতায়াত, ওখানে গিয়ে খরচা, হয়তো এদিকে একটু টান পড়েছে, হতে পারে। এটা আমার একটা ক্যালকুলেশন করে বললাম, হতে পারে মার সাথে একটা দূরত্ব হতে পারে, তাই বলে বলবো না যে একদম মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে, সেটা বলছি না, সেটা বলছি না। খুব তাড়াতাড়ি হয়তো কোনো কারণে তুই সেই ভিডিওটা করতে পারছিস না, কিন্তু করবি অবশ্যই, ধামাকাদার ভিডিও আসবে, আসবে, জামাই বরণের ভিডিও অবশ্যই আসবে। তবে এটাও হতে পারে তোর বর হয়তো চায় না যে তোর সবার সাথে যোগাযোগ রাখুক, তাহলে হয়তো তুই বুদ্ধি পাবি বা ওইদিকেও খরচা করবি, বলবি যে আমার চ্যানেল, তাহলে আমার যা ইনকাম সেটা আমি আমার মাকে অর্ধেক দেবো বা আমি আমার মাকে টাকা দেবো, হয়তো মেনে নেবে না, কারণ ও তো মানি is everything বোঝা যায় যে ওর টাকা ছাড়া দেখ মায়না ঢুকেছে, ইউটিউবের মায়না ঢুকেছে, যাদের চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে মায়না ঢুকেছে, আর দেখ তোদের কেনাকাটি খাওয়া দাওয়ার ই বেড়ে গেছে, দেখেছিস? তার আগে দেখেছি। এবং তুই আজকে বললি ডাক্তার দেখাবো, কারণ কিছু টেস্ট দিয়েছে অথচ সেটার প্রায়োরিটি নেই। তো শপিং করা আগে তোর দরকার, শপিং পাপোশ কেনার দরকার, কিন্তু তুই আলট্রাসোনোগ্রাফি করেছিস, তার রিপোর্ট দেখাসনি। আজকের ভিডিওতে শুনলাম তোর অনেক টেস্ট দিয়েছে, সেটা সামনের মাসে করবি। মানে এ মাসের টাকা পয়সা মোটামুটি মোটামুটি যা ইনকাম করেছিস মোটামুটি তা প্রায় শেষের দিকে, তাই না? সেই জন্য বা অন্য খাতে খরচা হবে হিসাব করে রেখেছিস, কিন্তু তোর ডাক্তার দেখানোটা প্রায়োরিটি না। সেটা রানাঘাটেও দেখেছিলাম, সবাই যখন বলেছে যে তোর পিসিওডি আছে, তোর এরকম আছে, এরকম এই ডাক্তার দেখা, এই দেখাবো এই দেখাবো, তারপরে কিন্তু ডাক্তার দেখিয়েছিলি। দেখ তোদের ভিডিও দেখেই বোঝা যায় যে তোর কদরই হচ্ছে তোর অর্থ, সে তোর বাচ্চাগুলোই বল, শ্বশুরবাড়ি বল আর স্বামীই বল। যাক রে, দেখ অনেকেই তোকে কপি ক্যাট বলছে, কারণ মন্দিরাকে এত কপি করছিস। দেখ একটা জিনিস কিন্তু হয়তো তুই এখন বুঝতে পারছিস যে যেটা তুই করেছিস, তুই তো করিসনি, করেছে হচ্ছে তোর হাজব্যান্ড, তোর হাজব্যান্ড করেছে আর তুই সেগুলোকে সঙ্গ দিয়েছিস। এখন হয়তো তুই বুঝতে পারছিস যে সঙ্গ দিয়ে তুই কতটা লস করেছিস। কারণ দেখ জয়ের জন্মদিনে যেতে পারলি না তুই, ভালো একটা কন্টেন্ট হতো তোর, ভালো একটা কন্টেন্ট হতো। তারপরে এই দেখ আজকে অ্যানিভার্সারি, তোরা সারপ্রাইজ, দেখ তোরা তো আসল জায়গায় ছিলি মন্দিরার, তোরা সারপ্রাইজ দিয়ে যেতে দিতে যেতে পারতিস, একটা ভালো কন্টেন্ট ছিল। এখন বুঝতে পারছিস না, বা এখন তুই বুঝতে পারছিস যে তুই কি হারিয়েছিস, আরও তোকে বুঝতে হবে। কারণ মন্দিরা সত্যি কথাই তোকে ভালোবেসেছিল, ভালো না বাসলে ওইভাবে একা দাঁড়িয়ে থেকে মায়ের ভূমিকা পালন করে এত কিছু দিয়ে তোর সংসার গুছিয়ে দিত না। ঠিক আছে, এটুকু শুধু বললাম আজকে তোকে। দেখ তোর কমেন্ট বক্সে এসছে, এরা যে খেতে পায় না এদের দেখলেই বোঝা যায়, খাওয়া দেখলেই সৃজা শুধু খাবো খাবো করে, কাকি এত খাবার দেয় বলেই এরা কাকির বাড়িতে এসছে, আর এই জন্যই ওই কথাগুলো বললাম এই কমেন্টটা দেখে। আরেকজন লিখেছে, তোমার রোজ একই ডায়লগ, আমার শরীরটা ভালো নেই আর রোজ সন্ধ্যা হলেই ঘুরতে বেড়াও, তখন শরীর একদমই সুস্থ থাকে, এই ডায়লগটা রোজ দিও না, খুব বিরক্ত লাগে। এটা তোর কমেন্ট বক্স থেকেই উঠে আসা কমেন্ট, আমি শুধু পড়লাম। সব ব্র্যান্ডেড সবার কানেই লাগে, কারণ এখন বর্তমান যুগে ব্র্যান্ডেডটা কোনো ঘটনাটা ঘটনা না। এই প্রত্যেকটা মুহূর্তে বলিস না এটার এই দাম, এটা ব্র্যান্ডেড, এটা একদম প্রিয় সুতির, এটা খুব ভালো, এটার এই দাম। সবাই মানুষ বোঝে, মানুষ জিনিস দেখলেই বোঝে। আর সবথেকে বড় কথা, যার যেমন ক্ষমতা সে সেই রকম ব্যবহার করবে, সে সেই রকম জিনিস ব্যবহার করবে। এটা এখানে আমি ব্র্যান্ডেড ব্যবহার করি জন্য আমার মানটা হাই হয়ে গেল, নো নো। আমি দু টাকার জিনিসও ব্যবহার করতে পারি, আমি কুড়ি টাকার ব্যবহার জিনিসও ব্যবহার করতে পারি, সেটা আমার ক্ষমতা অনুযায়ী, তার জন্য কেউ কিছু বলার নেই। তা আমার আমার স্ট্যান্ডার্ড কোয়ালিটি হাই করার জন্য আমাকে বলতে হবে আমি সব ব্র্যান্ডেড ব্যবহার করি, এটা তোরা বলেই সম্ভব হঠাৎ করে। তাই এই যে একজন বলেছে তাই বলছি। একজন লিখেছে ন্যাকা, ন্যাকা তো বটেই। এই দেখ তোর কমেন্ট বক্সে এসছে, বাপের বাড়ির লোক লাথি মেরেছে, শ্বশুর বাড়ির লোক খুব ভালো, তাই তাই বলছে গো।
ও লিখেছে শ্বশুরবাড়ির লোক খুব ভালো, বেঁচে গেল। কটা কী যেন পাপোশ, কটা বিস্কুট, লাড্ডু, আর কি কী কিনলো দেখলাম। এটা হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা আর বিগ শপিং। ও বাচ্চার একটা খেলনা, দুটো জামা, শেষই করতে পারছে না, কবে শেষ হবে কে জানে, বিগ শপিং। ও যাই হোক, বিয়ের পরে প্রথম বলেনি এটা, বিয়ের পরে প্রথম পাপোশ কিনলাম, কারণ বিয়ের পরে প্রথম রানাঘাটে পাপোশ কিনেছিল, সেটা কিন্তু বললো। তো চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।